নমস্কার, Lal Holud Aikya ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ update, we can exclusively confirm from our sources that East Bengal F C have officially signed Jay Gupta on a three-year deal from F C Goa with an undisclosed transfer fee. তেইশ বছর বয়সী এই ডিফেন্ডারটি মূলত লেফট ব্যাক। আগের মরশুমে উনি ষোলোটা ম্যাচ খেলেছেন আইএসএলে ফর এফসি গোয়া। আমরা এই প্লেয়ারটার ব্যাপারে জানিয়েছিলাম আপনাদের কাছে, একটা এক্সক্লুসিভ স্টোরি করেছিলাম যে এই প্লেয়ারটার প্রতি East Bengal প্রচণ্ড ভালোভাবে ইন্টারেস্টেড। তাই তারপর নেগোসিয়েশনস হয়ে কথা চালাচালি হওয়ার পর ফাইনালি এই প্লেয়ারটিকে East Bengal নিজেদের জালে তুলতে পেরেছে। কিন্তু খুব কি ইজি ছিল এই পুরো ব্যাপারটা? চলুন একটু জেনে নেওয়া যাক ব্যাক স্টোরিটা। আমরা পঁচিশে মে আপনাদেরকে এক্সে একটা পোস্ট করে জানিয়েছিলাম যে অভিষেক তেকচাম সিংয়ের জন্য পাঞ্জাব এফসি প্রচুর টাকা ডিমান্ড করেছে, প্রায় ক্লোজ টু আড়াই কোটি, যেটা সেই মোমেন্টে না মোহনবাগান না East Bengal দুজনের মধ্যেই কেউ দিতে ইন্টারেস্টেড ছিল না। আমরা তখন একটা পসিবিলিটির কথা আপনাদের কাছে জানাই যে এফসি গোয়া হয়তো এই সিচুয়েশানটার মধ্যে মনিটর করছে and there is a very high chance যে জয়গুপ্তা হয়তো এফসি গোয়াতে থাকবে না, কনসিডারিং the fact যে Manolo Marquez rates Abhishek Tekcham Singh very highly, প্রচণ্ড পছন্দের একটা প্লেয়ার। অ্যান্ড তারপরে অ্যাজ থিংস ডেভেলপ আমরা সেখানে ডেফিনেটলি জানতে পেরেছি অ্যান্ড আমরা সেটা ডিসক্লোজও করেছি, আপনারাও সবাই পরে দেখেছেন যে এখন at this very moment Manolo মার্কেজের F C Goa and Mohun Bagan Super Giant both are in a bidding war, in a race to sign Abhishek Tekcham Singh. একটা জিনিস এখানে ক্লিয়ার করে বলার বিষয়, সেটা হলো আমরা যখন পঁচিশে মে যে আপডেটটা দিই that there is a possibility of Abhishek Tekcham Singh going to F C Goa and obviously Jay Gupta coming out from the F C Goa roster, সেই মোমেন্টে কিন্তু East Bengal কোনোভাবে জয়গুপ্তা বা এফসি গোয়ার সাথে কোনো কন্ট্যাক্ট করেনি। East Bengal পুরো ব্যাপারটা মনিটর করছিল, সিচুয়েশান বুঝে তারপরে East Bengal officially as per FIFA regulations যেরমভাবে একটা প্লেয়ারকে অ্যাপ্রোচ করা দরকার সেইভাবে এফসি গোয়ার সাথে কথা বলে। সেটা অবভিয়াসলি পঁচিশ তারিখের পরে, আমাদের পোস্টার পরেই হয়েছে সেটা, তার আগে হয়নি। তারপরে এফসি গোয়ার সাথে কথা হয়, কথা চালাচালি চলে কিছুদিন ট্রান্সফার ফি নিয়ে। এফসি গোয়া পারমিশন দেয় যে ঠিক আছে তোমরা জয়গুপ্তার সাথে কথা বলো। তারপর জয়গুপ্তার ক্যাম্পের সাথে কথা হয়, প্রজেক্ট হয়, তারপরে স্যালারি, অন্যান্য জিনিসপত্র যেই টার্মস অ্যান্ড কন্ডিশনস যেগুলো থাকে সেগুলো নিয়ে কথাবার্তা বলার পর বেশ কিছুদিনের মধ্যেই East Bengal অফিসিয়ালি আজকের দিনে দাঁড়িয়ে জয়গুপ্তাকে তিন বছরের জন্য আগামী মরশুমে এবং তারপরের সিজনগুলোর জন্য East Bengal এ সাইন করিয়ে নিয়েছে।
এবার এই প্লেয়ারটি আসার পর East Bengal এর যে সাইড ব্যাক পজিশন তার বেশ কিছুটা শক্তিশালী হচ্ছে, সেটা আমরা বুঝতেই পারছি। এবার এই প্লেয়ারটিকে নিয়ে আমরা ডিসকাস করব, ডিটেলড অ্যানালিসিস ডেফিনেটলি আমাদের লাইভ সেশনস যখন পরে হবে প্লেয়ার অ্যানালিসিস, সেটা নিয়ে আমরা ডিসকাশন করব। আপনারা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে আপনাদের কতটা পছন্দ এই প্লেয়ারটা বা এই প্লেয়ারটার প্রোজ অ্যান্ড কনস নিয়ে। আপনারা জানাবেন যে প্লেয়ারটি কীভাবে অস্কারের সিস্টেমে ফিট করতে পারে। আমরা সবার ওপিনিয়ন শুনতে বা নিতে আমরা ডেফিনেটলি খুব ইন্টারেস্টেড। অ্যান্ড একটা জিনিস বলা যেতে পারে যে বেশ কয়েকটা মরশুম ধরে East Bengal এর একটা প্রবলেম ছিল যে সাইড ব্যাক পজিশানে East Bengal এর প্লেয়ার ছিল না, অন্যান্য পজিশানে থাকলেও। তো Jay Gupta is one signing which is which we can we are exclusively confirm over here this story. যেটুকুনি আমাদের মনে হয় যে জয়গুপ্তা আসার পর হয়তো East Bengal এর সাইড ব্যাক পজিশনটা, স্পেশালি লেফট ব্যাক পজিশনটা অনেকটাই শক্তিশালী হলো বলে। এরকম আরও ইন্টারেস্টিং আপডেটস, আরও সুন্দর গুরুত্বপূর্ণ আপডেটস যদি আপনাদের পেতে হয়, কাইন্ডলি আমাদের চ্যানেলগুলোকে and YouTube channel in specially একটু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ এই নিউজগুলো আমরা আপনাদের জন্যই নিয়ে আসি। আপনাদের সাবস্ক্রিপশন করলে আমরা বেসিক্যালি তাতে মোটিভেটেড হব অ্যান্ড আরও ভালো কন্টেন্ট আরও বেটার ওয়েতে আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব। আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থাকবেন, জয় East Bengal.